আসসালামু আলাইকুম, শুভেচ্ছা, স্বাগতম। দর্শক, আপনারা সম্মানিত দর্শক, আপনারা অবগত আছেন যে আমাদের যে বৈষম্য বিরোধী ছাত্র নেতারা তারা একটা দল গঠন করবে আর কি। ওই দল তারা এই মাসের ২৮ তারিখে ঘোষণা দিবে, এরকম একটা বক্তব্য নিয়ে সংবাদ আর কি। নতুন দল ঘোষণা ২৮শে ফেব্রুয়ারি, সারজিস আলম। জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে আগামী ২৮শে ফেব্রুয়ারি নতুন দলের আত্মপ্রকাশ ঘটবে বলে জানিয়েছেন সারজিস আলম। সোমবার সন্ধ্যায় রাজধানীর বাংলা মোটরের রূপায়ণ ট্রেড সেন্টারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কার্যালয়ে তিনি এই ঘোষণা দেন। জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠন বলেন, আমরা বিশ্বাস করি হাজারো শহীদের জীবনের উপরে, লাখ লাখ ভাই বোনের রক্তের উপর দাঁড়িয়েছে যে নতুন বাংলাদেশ, এই বাংলাদেশে দীর্ঘ লড়াই করে আগামী প্রজন্মকে কাঙ্ক্ষিত বাংলাদেশ উপহার দেওয়া আমাদের কাছে একটি আমানত। আমরা আমাদের এই লড়াইটি করে যেতে চাই। তিনি বলেন, এই লড়াইকে সামনে রেখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করবে। সাম্প্রতিক সময়ে ছাত্রদের রাজনৈতিক দল নিয়ে ব্যাপক আলোচনা চলছে। নতুন এই দলের শীর্ষ নেতৃত্বে কারা থাকছেন তা অনেকটাই চূড়ান্ত হয়েছে। জানা গেছে, জুলাই গণঅভ্যুত্থানের সময় সামনের সারিতে থাকা ছাত্রনেতারাই নতুন রাজনৈতিক দলের শীর্ষ পদগুলোতে আছেন। এই দলের আহ্বায়ক পদে নাহিদ ইসলামের মনোনয়ন নিয়ে শুরু থেকে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের কারো কোনো আপত্তি ছিল না। সদস্য সচিব হিসাবে কে আসবেন মূলত তা নিয়ে মতবিরোধ ছিল। সমঝোতার ভিত্তিতে এই পদে আক্তার হোসেনের নাম অনেকটাই চূড়ান্ত। তিনি এখন জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব। নতুন দলের আহ্বায়কের দায়িত্ব নিতে যে কোনো সময় অন্তর্বর্তী সরকার থেকে পদত্যাগ করতে পারেন উপদেষ্টা নাহিদ ইসলাম। দলের মুখ্য সংগঠন ও মুখপাত্র পদে দেখা যেতে পারে সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহকে। শীর্ষ ৬টি পদের বাইরে নতুন দলে গুরুত্বপূর্ণ পদ পেতে পারেন জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন, যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার, তাসনিম জারা ও আরিফুল ইসলাম আদিব, যুগ্ম সদস্য সচিব অনিক রায়, মাহবুব আলম ও অলিক মিরি। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদকেও দলের গুরুত্বপূর্ণ পদে দেখা যেতে পারে।
তো দর্শক, এটা ছোট একটা সংবাদ আর কি। ওনারা বৈষম্য বিরোধী ছাত্র নেতারা একটা দল গঠন করবে এবং ওইটার আত্মপ্রকাশ ২৮শে ফেব্রুয়ারি করবে আর কি, ওই ব্যাপার নিয়ে একটা সংবাদ। তো দর্শক, আমরা আমাদের পক্ষ থেকে আমরা অগ্রিম শুভেচ্ছা এবং শুভকামনা জানাই, তাদের প্রতি শুভকামনা রইল। তো আজকে এই পর্যন্তই দর্শক, ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।